ইনশাআল্লাহ তাআলা। তো আপনার কাছে আমি যে প্রশ্নটি করতে চাই সেটি হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই বক্তব্যটি যে আমাকে সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে পাঠানো হয়েছে, অথবা কোরআনে কারীমের যে আয়াত ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে খুলুকে আযীম বা উন্নত চরিত্র বা মহান চরিত্র দিয়ে পাঠিয়েছি বা এর উপরে আপনি আছেন, এটার গুরুত্ব কতখানি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুলুকিন আযীম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে দুনিয়ার অন্য সকল আদর্শিক নেতৃবৃন্দ, আদর্শ পুরুষ যারা ছিলেন, যাদের আদর্শ পৃথিবীতে চলমান, তাদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল, যেটা শুধু তিনি নন, সকল নবী রাসূলগণেরই ছিল। সেটা হলো, কোনো নীতিবাক্য শুধুমাত্র বলে দেওয়ার মাঝে সীমাবদ্ধ ছিলেন না, বরং তিনি নিজে তাঁর ব্যবহারে ওইটার প্রয়োগ করে মানুষের জন্য নমুনা স্থাপন তিনি করেছেন।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্রে চরিত্রবান হওয়া, কোমলতা, নম্রতা, সহনশীল সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত হওয়ার ব্যাপারে গুরুত্ব আরোপ যেমন করেছেন, ব্যক্তিগতভাবে তাঁর আচরণে এই জিনিসগুলো ফুটে উঠেছে অত্যন্ত স্পষ্ট। মানুষ, আমার পরিবারের সদস্য, আমার সেবক, কাছের লোক, এরা আমার আসল চরিত্রটুকু জানে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমাদের মধ্যে ওয়াখাইরুকুম খায়রুকুম ইলা আহলিহি, তোমাদের মধ্যে যে তার পরিবারের কাছে ভালো সেই আসল ভালো। অর্থাৎ কারো চারিত্রিক সনদ যদি দিতে হয় তো প্রকৃত অর্থে চারিত্রিক সনদ দেওয়ার অধিকার রাখেন তার স্ত্রী এবং পরিবারের সদস্য। ঠিক একইভাবে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এর আম্মা বলেছেন, তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে রেখেছেন। তিনি বলেছেন, খাদামতুন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম 10 সিনিন, 10টি বছর, একদিন দুই দিন।